ইয়েস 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 ইয়েস, যেটা লেখা দেখছেন এটাই ঠিক। আপনি সতেরো লক্ষ নব্বই হাজার টাকা নিয়ে আসবেন, জুবায়ের ভাই এই গাড়িটা আপনাকে দিয়ে দিবে। মাত্র সতেরো লক্ষ নব্বই হাজার টাকা নিয়ে আইসা দুই হাজার আঠারো মডেলের একটা ডাব্লিউ এক্স বি নোয়া বাসায় নিয়ে যান, তারপর একটা পরে দেখা যাইব। আমার হাতে একটা স্মার্ট রিমোট আছে, এই রিমোটটা এই গাড়িরই। অনেকেই প্রিয়াস, সিএইচআর, নোয়া, স্কোয়ার এই গাড়িগুলোর ভিতরে যে জাপানি বিল্ট ইন ডিভিডি থাকে, এটা নিয়ে খুব টেনশনে থাকেন। জাপানি ভাষা লেখা থাকে, ইউটিউবও চালাইতে পারেন না, কিছু দেখতে পারেন না, মানে টেনশনে মন চায় খুইলা ফালাই দেই। কিন্তু এই গাড়ির মধ্যে আমি এই লাইফে প্রথম দেখলাম একটা স্মার্ট রিমোটও আছে, সাথে বিল্ট ইন জাপানি ডিভিডি প্লেয়ারের মধ্যে ইউটিউব চলতেছে। বিশ্বাস করেন না? আসেন দেখাই। তবে সতেরো লক্ষ নব্বই, এই চান্স মিস করলে আমার মনে হয় আর পাওয়া যাবে না। ডাব্লিউ এক্স বি রিম দেখছেন, ডাব্লিউ এক্স বি নোয়া দুই হাজার আঠারো মডেলের পাল কালারের চমৎকার একটা ইউনিট, অনলি সতেরো লক্ষ নব্বই হাজার টাকা দিবেন। জুবাইর ভাই আসবে একটু পরে লাইভে, ওয়েট করেন। একটু এদিকে আসেন। এই যে গাড়িটা, এই গাড়ির ভিতরে আমি দেখলাম ডাবল কার্পেট। ভাই আমি দেখেন এই যে নিচেরটার মধ্যে নোয়া লেখা, ওই যে দেখেন কাছ থেকে দেখেন, এটার মধ্যে কিন্তু আপনার নোয়া লেখা আছে, এই যে দেখছেন। এবং এই যে উপরে আরো একটা, দুইটা কার্পেট, ডাবল কার্পেট। খুব শৌখিন একটা মানুষের গাড়ি এটা। এবং এই যে দেখেন জাপানি বিল্ট ইন ডিভিডি প্লেয়ারের মধ্যে আপনার ইউটিউব চলতেছে। আপনারা যদি মানে এর আগে আপনার বিল্ট ইন ডিভিডি প্লেয়ারে কখনো ইউটিউব না দেখে থাকেন, এটা প্রথমবার দেখে থাকেন, তাহলে একটা লাইক দিয়ে দিয়েন। আর সতেরো লক্ষ নব্বই হাজার টাকা রেডি থাকলে টাকা পয়সা গুছান, আসতেছি। এই দেখেন ইউটিউব চালু হয়ে গেছে, ইউটিউব দেখছেন।
বলো ভিডিওতে
আমার কথা বিশ্বাস হলো না তো? এই প্রথম আমি বিল্ট ইন ডিভিডি প্লেয়ারের মধ্যে দেখলাম যে আপনার ইয়া চলতেছে, কি বলে, ইউটিউব চলতেছে, দেখছেন, মাথা নষ্ট। এবং এই গাড়ির পিছনেও কিন্তু আছে, ওয়েট, এই দেখেন পিছনের মনিটরেও আছে।
পিছনের থেকে দেখেন। আপনি বসেন হাসান ভাই, আমি একটু ধরি এটা।
দেখেন না কি জিনিস বানাইছে ভাই। মানে এটা কিন্তু অনেকেই মানে মনে হয় ভাববেন যে আরে আমার গাড়িতেও তো চলে না বিল্ডিংটাতে। এই যে ভদ্রলোক নিয়ে আসছে গাড়ি, সতেরো লক্ষ নব্বই হাজার টাকা দিলে আজকে
ইনশাল্লাহ যারটা চলে না আমার কাছে আসলে আমিও করে দিব এটা ইনশাল্লাহ।
করে দেওয়া যাবে, বিল্ডিংটা খুলতে হবে না, একদম বিল্ট ইন জাপানি প্লেয়ারের মধ্যেই আপনার ইউটিউব চলবে।
না খুলতে হবে না, এটাই থাকবে।
সাথে আবার এই যে একটি স্মার্ট রিমোট পাবেন। গাড়িটা ভাই চারপাশ থেকে আগে একটু দেখাই, চারপাশ থেকে একটু দেখাই গাড়িটা।
হাসান ভাই আপনি এখানে বসেন। ওকে ওকে ওকে
আগে একটু গাড়ির লুকটা দেখেন। সতেরো লক্ষ নব্বই হাজার টাকা নিয়ে আসলে এই গাড়ি ভাই দিয়ে দিবে আঠারো মডেল, বাকিটা লোন করা আছে, আপনি মাসে মাসে কিস্তিতে দিতে পারবেন। মানে সতেরো লক্ষ নব্বই দিয়ে গাড়ি নিয়ে যাবেন আঠারো লাখ টাকার নিচে, এরপরে বাকি টাকা আপনি আস্তে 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 লোনে দিবেন। এইখান থেকে দেখেন অসাধারণ একটা ডাব্লিউ এক্স বি। এবং আমার যেটা মনে হয় এটা এক ঘন্টাও লাগবে না বিক্রি হইতে, দ্রুত টাকা রেডি থাকলে এখনই কনফার্ম করে ফেলতে পারেন।
হাসান ভাই, ব্যাকলাইটটা কেমন লাগে আপনার কাছে?
ভাইয়া অসাধারণ, অসাধারণ। এবং আপনার গলায়, আমিও গলা মিলিয়ে বলতে চাই অসাধারণ।
নিউ শেপের নিউ শেপের ব্যাকলাইট অসাধারণ, অসাধারণ।
জি, সো গাড়িটা দেখেন না কত সুন্দর।
শীতকাল শীতকালটা গেলে এরপরে কিনবেন গাড়ি, শীতকাল গেলে কিনবেন, এখনই কিনেন।
শীত যেতে এখনো দুই মাস লাগবে।
এই গাড়ি নিয়ে আপনার আপনি মানে কক্স কক্সবাজার যান বা যেখানেই যান, ইনশাল্লাহ আপনার কোনো বোর ফিল হবে না।
এগুলো ফ্যামিলি ইউজের জন্য রাজকীয় গাড়ি হাসান ভাই।
লং টাইম বসে থাকবেন, তিন চার ঘন্টার জার্নি হইলেও আপনার কষ্ট লাগবে না।
হুম হুম
দেখেন ক্যাপ্টেন সিট আছে, এখানে যে কাপ হোল্ডার আছে, এখানে খাবার দাবার নিয়ে বসবেন। আর এই যে এখানে কিন্তু বিনোদনের ব্যবস্থা তো আছেই। সো আপনার জাপানি বিল্ট ইন ডিভিডি প্লেয়ার আছে সামনে, ওইটার মধ্যেও ইউটিউব চলতেছে, এই দেখেন, দেখছেন? এবং আপনার এই যে এখানে পিছনের মনিটরও কিন্তু আপনার ভিডিও চলতেছে। এত সুন্দর একটা গাড়ি,
এগুলো কি হাসান ভাই বাসায় আপনি বাসায় যেমন বসে বসে যেমন মুভি দেখেন, হ্যাঁ খুব ইজিলি। এই যে দেখেন,
এই রে পুরাই আরাম, পুরাই আরাম।
এই যে এই যে হাসান ভাই দেখেন, এই যে গাড়ি চালাবে হাসান ভাই, এই যে গাড়ি চালাবে, দেখুন আমি দেখতেছি কক্সবাজার যাচ্ছে, ড্রাইভার গাড়ি চালাচ্ছে, আপনার মনে হচ্ছে যে আপনি বাসায় আপনি সোফার ভিতরে বসে আছেন, জাস্ট সোফার ভিতরে বসে আছেন।
দেখছেন? দাম ক্লিয়ার করে বলতেছি ভাইয়া, সোফার মধ্যে বসে রয়েছেন। জি,
ও এখানে এখানেও ইয়ে আছে, এই যে হ্যান্ডরেস্ট আছে, আপনি একবার সোফার ভিতরে বসে আছেন।
আবার হ্যান্ডরেস্ট আছে না, এ মানে আরামই আরাম, দেখছেন?
এর থেকে সুখ কি চান? এটার ভিতরে দুইটা কফি, একটা কফি রাখলেন, একটা পানি রাখলেন, এই বসে আছেন, আপনি মুভি দেখতেছেন বসে বসে। আপনি কখন কক্সবাজারে চলে গেছেন আপনি নিজেও টের পান নাই। ড্রাইভার বলতেছে বস তাড়াতাড়ি নামেন, কক্সবাজারে চলে আসছি, আইসা পড়ছি কক্সবাজার।
আইসা পড়ছি কক্সবাজার, নামেন। ওকে, যাই হোক, গাড়িটা অনেক ফ্রেশ এবং অসাধারণ।
এখান থেকে একটু ধরি হাসান ভাই, এই জায়গা থেকে ধরি, অসাধারণ লাগে।
হ্যাঁ দেখেন, দারুণ লাগে। একটু দূর থেকে ধরেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই দেখেন
একটু দূর থেকে ধরেন। জি, এসি টাচ, সিলিংটা কালো, সেন্ট্রাল এসি,
আসলে, হ্যাঁ এগুলো আবার সেন্ট্রাল এসি থাকে এগুলোতে, এই যে এখানেও এসি আছে, আর এটা তো পিছনে সিট আছেই, বড় সিট, যাদের সেভেন সিট লাগে।
সাত আট জন একসাথে কিন্তু এই গাড়ির মধ্যে বসতে পারবেন। আসেন, এবং আপনি এই জায়গাটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ভাইয়া এগুলো কি অরিজিনাল কালার? এই যে এই জায়গাগুলা
এই গাড়ি কখনো বাংলাদেশে রং হয় না হাসান ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার।
অরিজিনাল কালারে আছে,
গাড়ির বয়স তো মাত্র সাত আট মাস, আট মাস, এখনো ডিজিটাল নাম্বার প্লেট পায় নাই।
অনলি আট মাস। ও আচ্ছা, ডিজিটাল নাম্বার প্লেটও এখনো আসে নাই।
না, আমরা লাগাই দিব ইনশাল্লাহ।
এটা ব্যাংক লোন করা আছে, আপনি লোনেই নিবেন, লোন করা আছে, আপনি শুধু মাসে মাসে কিস্তি চালাবেন। তবে গাড়ি নেওয়ার সময় আপনাকে দিতে হবে অনলি সতেরো লক্ষ নব্বই হাজার টাকা।
সতেরো লক্ষ নব্বই হাজার টাকা দিবেন, আপনার একটা চেক দিবেন, একটা ভোটার আইডি কার্ড দিবেন, ইনশাল্লাহ আপনাকে আমি গাড়ি দিয়ে দিব।
আচ্ছা একটু সামনে আসেন, একটু দেখেন, এই যে আচ্ছা একজন লেখছে অটো রিক্সাওয়ালায় বাজাইয়া ভাঙ্গা ফালাইব বডি কিট।
<laughs> ভাঙবে না ইনশাল্লাহ, অনেক এগুলো অরিজিনাল বডি কিট, কিচ্ছু হবে না।
যাক দেখেন না গাড়িটা অনেক সুন্দর। এখানে একটা ডিআরএল আছে এবং এখানে দুইটা প্রজেকশন আছে। সামনের গ্রিলগুলা দেখেন কত সুন্দর, মানে আয়নার মতো, এই যে এইখান দিয়ে আমারে দেখা যায়, দেখছেন?
হাসান ভাই এখানে কিন্তু একটা ড্যাশ ক্যামও আসছে এবং হচ্ছে অটো ব্রেকিং সিস্টেম আছে এটাতে, সব থেকে হাই গ্রেডে যা থাকে তাই আছে ইনশাল্লাহ।
জি, ভিডিওটা সবাই একটু সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন এবং লাইক দিয়ে দেন। আমরা ডাব্লিউ এক্স বি Noah, W X B Noah, এই গাড়িটা অনলি কত টাকা দিতে পারবো?
W X B Noah
সতেরো লক্ষ নব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট।
সতেরো লক্ষ নব্বই হাজার মাসে মাস ডাউন পেমেন্ট, মাসে মাসে কিস্তি দিবেন। এগুলো আমাকে ফোন দিয়ে আমি ডিটেলসে বলে দিব ইনশাল্লাহ,
কিস্তির পরিমাণ কত, কয়টা বাকি, কয়টা গেছে সব বলে দিব।
সবকিছু বলে দিব, সবকিছু বলে দিব।
তবে গাড়ির বয়স মাত্র
মাত্র আট মাস, আট মাস, হ্যাঁ আটটা নয়টা গেছে।
আট মাস, কিস্তি মনে আটটা নয়টাই গেছে।
হ্যাঁ
আচ্ছা, একটু এদিক থেকে আসেন, পুশ স্টার্টের গাড়ি, এই দেখেন পুশ স্টার্ট, দেন আপনার ডাবল ডোর পাওয়ার এবং অনেক ফ্রেশ একটা ইউনিট।
হাসান ভাই এটা কিন্তু হাসান ভাই এটা কিন্তু রিমোটে দুইটাই খুলে,
জাপানি বিল্ট ইন ডিভিডি প্লেয়ার, গাড়ির সাথে যেটা জাপান দেয় ওইটার মধ্যেই কিন্তু ভিডিও চলতেছে, দেখছেন? এটার মধ্যে কেমনে ভিডিও চলে এটা আপনারা বুঝতে চাইলে আপনাদেরকে অবশ্যই ঢাকা মেট্রোতে আসতে হবে। জোয়ার ভাইয়ের কাছে এই ব্যবস্থা আছে। যাদের গাড়িতে বিল্ট ইন ডিভিডি প্লেয়ারে আপনার এই ইউটিউব চলে না, তারা চলে আসেন সোজা ঢাকা মেট্রোতে। কই ভাই, কই আপনি, কই?
এই যে ঢাকা মেট্রো জোবাইর।
জি,
হাসান ভাই এটা দুইটা ডোরি রিমোট দুইটাই খুলে, হুম
দুইটাই রিমোটে খুলবে না? ওকে, তাহলে আপনি রিমোটে ডোর খুলতে পারবেন, লাগাইতে পারবেন। গাড়ির কালার হচ্ছে হোয়াইট পার্ল এবং এই গাড়িটা লোন করা আছে, আবারও বলতেছি সতেরো লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন, বাকি টাকা দেওয়ার জন্য সময় পাবেন আপনার।
পার্ল হোয়াইট কালার। এবং হাসান ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারে আছে, টুকটাক দাগ আছে, আপনারা বললে আমি করে দিব। আমি যেই জিনিসটা সবসময় করি, সবার বেলা যেটা করি, খুব ছোট ছোট দাগ আছে নিচের দিকে, নিচের পার্টগুলোতে দাগ আছে, এটা আমি করে দিব ইনশাল্লাহ।
জি জি, মেইন বডিতে দাগ নাই, শুধুমাত্র আপনার নিচে এই সাইড দিয়ে কোনো দাগ তেমন দেখা যায় না।
না মেন বডিতে দাগ নাই, না না এগুলোতে দাগ নাই।
সো যদি কেউ নিতে চান, বুকিং করতে চান, ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, আপনি অবশ্যই যোগাযোগ করে আজকের মধ্যে কনফার্ম করে ফেলেন, আদারওয়াইজ এটা পাবেন না।
আর হাসান ভাই চাকাগুলো আজকে দেখান নাই, কারণ হচ্ছে বেশ,
নূরে আলম ভাই বলছে কমেন্ট পড়েন না, কমেন্ট পড়েন না বলে করে কি লাভ?
কারণ বেশি ভালো চাকা এর জন্য দেখাচ্ছেন না নাকি?
না, চাকা একদম নতুনের মতো আছে।
ব্র্যান্ড নিউ আছে চারটাই, চারটাই সেম টায়ার আছে, একবারে নতুন, একেবারে নতুন।
জি, চারটা টায়ারই আপনার ভালো আছে। ওকে, তাহলে অনেক প্রবাসী ভাইরা আছে যে পাঁচ ছ মাসের জন্য দেশে আসেন, আইসা আবার চলে যান। আমি বলবো কি, আপনি এটা কিনে নিয়ে যান, পাঁচ ছ মাস পরে লাগলে আবার বেচে দিয়েন।
আমার কাছে দিয়ে যান, সমস্যা নাই।
বুদ্ধি দিয়ে দিলাম, পাঁচ ছ মাস চালায়া কারো কাছ থেকে ভাড়া না নিয়ে আপনি এটাই কিনে নিয়ে যান, আবার বিক্রি করে দিয়েন।
হ্যাঁ নিজের ভাড়া দেওয়া লাগলো না।
জি, আর যদি কেউ চান আমি আস্তে আস্তে টাকা দিয়ে পরিশোধ করে একটা সময় এই গাড়িটাই আমার চাই, তাহলে আপনি ডাউন পেমেন্ট দিবেন অনলি সতেরো লক্ষ নব্বই হাজার টাকা। মডেল দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
চব্বিশে হাসান ভাই ডাব্লিউ এক্স বির সৌন্দর্য হচ্ছে ওর বডি কিট।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার স্কোয়ার হয় না, স্কোয়ারে এটা ছাড়া হয়, এটা ডাইরেক্ট হয়।
আচ্ছা, জি,
আমাদের কাছে একটা স্কোয়ার আছে, আপনি ইচ্ছা করলে ওটা দেখাইতে পারেন, দুই হাজার উনিশ মডেল ওটা, হ্যাঁ উনিশ মডেল।
উনিশ মডেল। আচ্ছা
ওই দেখেন নাই, দেখছেন নাই নাই।
আচ্ছা, এটার মধ্যে বডি কিট নাই। এই যে
ডাব্লিউ এক্স বি তে সব থেকে সুন্দর হয় এটা স্কোয়ার, এটা হচ্ছে স্কোয়ার দেখেন,
এই হচ্ছে আপনার স্কোয়ার গাড়ি, এই দেখেন স্কোয়ার, কিন্তু এটাতে যে বডি কিট নাই সাইডে, বডি কিট না থাকলে
এটাতে এটাতে বডি কিট নাই। ডাব্লিউ এক্স বি ফ্যামিলি ইউজের জন্য সব থেকে পারফেক্ট গাড়ি। এটাতে আপনি এক কোটি টাকার গাড়ি, কি জানি নাম, আলফার্ড ভেলফেয়ার, অনেকটা ওই ধরনের ফিল পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওই রকম পিছন সাইড। জি জি জি, জি জি জি
আলফার্ড ভেলফেয়ার কিন্তু এক কোটি টাকার উপরে লাগে, আপনার তো এটা এক কোটি টাকা লাগতেছে না, মাত্র সতেরো লক্ষ নব্বই হাজার টাকা। ইনশাল্লাহ ওই ফিল পাবেন, ওই লুকস পাবেন
ওকে। বিস্তারিত কয় টাকার কিস্তি, কয়টা গেছে, কয়টা বাকি, এগুলো জানার জন্য ভাইয়ার সাথে যোগাযোগ করেন, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
ইনশাল্লাহ।
আর এটা কিন্তু অরিজিনাল ডাব্লিউ এক্স বি পাল কালারের নোয়া, এইচ এন এস থেকে ইম্পোর্ট করা হয়েছিল, তার মানে অবশ্যই ভালো গ্রেডের গাড়ি ছিল, বুঝতে হবে।
এইচ এন এস এর গাড়ি অনেক ভালো হয়।
এবং এই যে দেখেন পিছনের জায়গাগুলো কত ফ্রেশ, দেখেন
পিছনটা উঠায় দেখাবেন না ভাইয়া?
দেখান, মানে এটা সবকিছু ডাবল ডাবল কেন, যে উপরেও কার্পেট একটা, তারপর নিচে আসলটা
মানে হ্যাঁ, এটা কি এটা কি মনে হচ্ছে হাসান ভাই ব্যবহার হয়েছে গাড়ি?
খুব কম চলছে এবং খুব রেয়ার চলছে, বোঝা যাচ্ছে অনেক ফ্রেশ।
এবার দেখেন খুবই কম চলা, ফ্যামিলি ইউজের গাড়ি,
হ্যাঁ জি, এবং ওই যে দেখেন এখান থেকেই কিন্তু আপনার ইউটিউব দেখা যাচ্ছে, মানে আপনার পিছনে যারা বসবে তারা এখান থেকে বসে বসে ইউটিউব দেখতে পারবে, সামনে যারা বসবে তারা এই মনিটর দেখবে, পরপর দুইটা মনিটর। এবং ভিতরে বসা অবস্থায় কিন্তু আপনারা লং ড্রাইভে গেলে একটা অন্যরকম ফিল পাবেন।
বোরিং হবেন না, বোরিং হবেন না লং টাইম।
জি
ও এটার ভিতরে আরেকটা জিনিস আছে, এটা প্রাইভেসি কি বলে, কাটিং না কি জানি বলে।
জি, এটা মডেল কিন্তু আপনার দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, দুইটা door power, push start and double monitor.
এই যে হাসান ভাই, এই যে হাসান ভাই আরেকটা জিনিস আছে, এই যে দেখছেন
বুঝতে বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন না? হ্যাঁ ওকে। দেখেন প্রাইভেসি কার্টেন আছে, প্রাইভেসি কার্টেন আছে এবং সিলিং এ কিন্তু আপনার এসির অপশনটা টাচ, সফট টাচ।
প্রাইভেসি কাটিং।
অসাধারণ ভাইয়া, গাড়িটা ভালো লাগছে, টাকার পরিমাণও কম আছে।
এখানেও কি স্পিকার দিছে হাসান ভাই?
এখানে এখানে স্পিকার থাকে, এখানে এখানেও তো আছে,
এখানেও স্পিকার দিছে, মানে মুভি দেখার জন্য হোম থিয়েটার যে সিস্টেম হয় সেম করে দিছে, same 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 drawing room করে দিছে এটা।
একদম বাসার ড্রয়িং রুমের মতো, বাসার ড্রয়িং রুমের মতো। জি, সো আমার মনে হয় এটা নিয়ে আর কথা না বললেও চলবে। যাদের একটা নোয়া দরকার ডব্লিউ এক্স বি,
নতুন গাড়ি লাগবে, নতুন নতুন যাদের একটা নতুন গাড়ি লাগবে তাদের জন্য আজকের ভিডিওটা, নতুনের ফ্লেভার পাবেন ইনশাল্লাহ ভিতরে।
একদম ফ্রেশ ফ্রেশ একটা গাড়ি দেখাই দিলাম, যদি কেউ নিতে চান। রিমোটটা কই রাখলাম গুরু? দাদু দাদু এই যে এই রিমোটটাও দিয়ে দিব আমরা, এই রিমোট দিয়ে ভিতরের ডিভিডি প্লেয়ারটা চালাইতে হয়।
দাদু আপনার কাছে? হ্যাঁ এটাও দিয়ে দিব,
সো আপনারা যদি কেউ এই গাড়িটা নিতে ইন্টারেস্টেড থাকেন, আপনার কোনো পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে চাইলেও করতে পারবেন। তবে সামনের গ্লাস বলেন, লাইট বলেন, সবকিছু অরিজিনাল আছে সব, এবং কালারটাও অরিজিনাল আছে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। প্রজেকশন হেডলাইট হাসান ভাই ওটাও দেখাই দেন।
দুই একটা জায়গায় একটু টাচ আপের কাজ আছে, করলেও চলবে, না করলেও চলবে।
এগুলো জলে হেডলাইট হাসান ভাই
হ্যাঁ না, এখনো হেডলাইট জ্বলে না, এই যে এখন জ্বলছে, ডাবল দুইটা প্রজেকশন লাইট।
জ্বলছে না?
জি
ডাবল প্রজেকশন হাসান ভাই, ডাবল প্রজেকশন।
জি
আর আমার সব থেকে ভালো লাগে ডাব্লিউ এক্স বির এই গ্রিলটা, খুব সুন্দর লাগে।
ভাইয়া, নোয়াটা নিতে চাই, দুই দিনের মধ্যে ক্যাশ টাকা।
পূর্ণটা এটা আঠারো মডেল, ওটা সতেরো মডেল, যেটা নিতে চান ইনশাল্লাহ চলে আসেন, যেটা নিতে চান।
কি জানি, এটাই তো হয়তো বা। জি, ঢাকা মেট্রো ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
খুব সুন্দর গাড়ি। সব জায়গায় দেখি ভিডিও করার আগেই আগে শোরুমের ঠিকানা বলে, আর আমরা কখনো ঠিকানাই বলি না শোরুমের।
সবাই এমনিতেই চিনে ভাইয়া। আর ঢাকা মেট্রো লিখে আপনি গুগল ম্যাপে সার্চ দিলেও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ ঢাকা মেট্রোর গুগল ম্যাপে পাবেন, আমাদের পাশে হলিডে ইন আছে, এটা সার্চ দিলে পাবেন।
ভাইয়া তাহলে সতেরো লক্ষ নব্বই হাজার টাকা নিয়ে আসলে এটা দিবেন, সাথে কি আনতে হবে?
একসাথে আমরা সতেরো লক্ষ নব্বই হাজার টাকা সাথে নিয়ে আসবেন হচ্ছে আপনার একটা ভোটার আইডি, আপনার একটা চেক, আপনার একটা ভোটার আইডি, একটা চেক, এই দুইটা নিয়ে আসলে একটা ছবি, ভোটার আইডি থাকলে আর কিছু লাগে না, একটা ছবি নিয়ে এসেন ইনশাল্লাহ এই প্রাইস দিলে।
আচ্ছা, ছবি লাগবে না? ওকে।
আর মান্থলি আপনারা এই পেমেন্টটা দিবেন, মান্থলি যে কিস্তিটা এটা দিবেন আপনি।
আচ্ছা ভাইয়া, এটা কি ঢাকার বাইরের কেউ চাইলে নিতে পারবে?
ঢাকার বাইরে দিতে পারবো, কিন্তু আমরা এই গাড়িটা বুঝে দিব, এমন কাউকে দিব না যে মান্থলি ইনস্টলমেন্টটা দিবে না, এরকম কাউকে দিব না।
যে লোন চালাইতে পারবে না? আচ্ছা আচ্ছা,
এরকম কাউকে দিব যে ইনস্টলমেন্টটা স্মুথ ভাবে চালাবে, কারণ এই গাড়িটা তো আরেকজনের নামে লোন অলরেডি আছে, সেই ভদ্রলোক যেন আমাদের জন্য হ্যাসেল না হয়।
জি ইনশাল্লাহ। তাহলে আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে।
ঠিক আছে,
তবে আমার কাছে যেটা মনে হয় যে এত সুন্দর একটা সুযোগ, এত সুন্দর, হ্যাঁ
গাড়িটা অনেক সুন্দর হাসান ভাই, আর একবার আপনি পুরাটা দেখাই দেন, এই ক্যাপ্টেন সিটটাও দেখাই দেন, একবার ঘুরে দেখায় তারপরে ভিডিওটা ইনশাল্লাহ আমরা শেষ করে দিই।
শেষ করে দিই। জি, ক্যাপ্টেন সিট, সিলিং এ মনিটর, ওই যে ওই যে ওই যে মনিটর ইউটিউব চলে, এন্ড আপনার এই যে অটো ডোর।
দুইটা দুইটাই ডোর পাওয়ার এবং রিমোটে দুইটা ডোরই পাওয়ার, পুরাটা সুন্দর করে ঘুরাই দিয়া শেষ করে দেন ভিডিও।
আচ্ছা ঠিক আছে। সো এই হচ্ছে আপনাদের ডাব্লিউ এক্স বি নোয়া দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের registration, white pearl colour, two door power, body kit, central A C and double monitor. একটা না, মনিটর হচ্ছে দুইটা। এবং পিছনের লুকটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন, দেখছেন কি আবার ওদিকে কি?
মানে ওই কোনার থেকে ধরেন সুন্দর লাগে বেশি।
ও আচ্ছা, এই কোণার থেকে ধরবো এখন।
হ্যাঁ, এবার দেখেন কত সুন্দর লাগে
দেখেন অনেক সুন্দর। নগদ দিলে কত? ডিটেলসের জন্য ফোন দেন, ফোন দেন। ক্যাশ টাকায় কত ভাইয়া? ফোন দেন, আপনারা একটু ফোন দেন। জুবাইর ভাইয়ের সাথে ফোন করলে আপনি লোনে,
ভাইয়া। আসলে এটা যারা ওই যে ক্যাশ টাকার কথা বলতেছেন, এটা আমরা ক্যাশে না, এটা আমরা লোনে বিক্রি করবো। সতেরো লক্ষ নব্বই হাজার, বাদ বাকি আপনি ইনস্টলমেন্ট টানবেন। ইনস্টলমেন্টের লাস্টে যে প্রাইসটা আসবে এটা হচ্ছে আপনার ওদের ইন্টারেস্ট সহ, ইন্টারেস্ট সহ, ব্যাংকের ইন্টারেস্ট সহ, ইন্টারেস্ট দিতেই হবে।
জি ব্যাংকের ইন্টারেস্ট, সব ইন্টারেস্ট লাগবেই। ব্যাংক লোনে যেখান থেকেই গাড়ি কিনবেন ব্যাংকের ইন্টারেস্ট লাগবেই।
এই গাড়ি এই গাড়িটা তাদের জন্য যে যাদের যারা লোন করতে চাচ্ছেন কিন্তু লোন হচ্ছে না কেন, ধরেন অনেকের একটু সমস্যা থাকে কিন্তু আপনার টাকা আছে, এসআইবি কি এসআইবি না কি আইবি কি জানি বলে, সিআইবি সিআইবি না এসআইবি, যাদের একটু সমস্যা আছে এই গাড়িটা তাদের জন্য
লোন হচ্ছে না, আপ সিআইবি সিআইবি জি, যারা লোন করতে পারছেন না, লোনে নিতে চান বা দেওয়ার অ্যাবিলিটি আছে কিন্তু লোন হচ্ছে না, তাদের জন্য।
অ্যাবিলিটি আছে কিন্তু আপনারা লোন করতে চাচ্ছেন না আপনার নামে, তাদের জন্য এই গাড়িটা।
অথবা আপনি আপনার নামে লোন করতে চাচ্ছেন না, একটা লোনে আছে এমন গাড়ি নিতে চান, তাদের জন্য এটা।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
Thank you so much from Dhaka Metro. Zubair ভাই আর আমি আজকে দুজন আসলে সত্যি একটু টায়ার্ড, এজন্য জোশ কম।
এই হাসান ভাই, আমি সুস্থ হইলাম কেমনে? আমি অনেক অসুস্থ ছিলাম, ভিডিও শুরু আম শক্ত খাওয়ার পরে একটু টক খাওয়ার পরে আমি সুস্থ হয়েছি।
ওই যে আম সত্য খাইছেন, আম সত্য খাওয়ার পরে। জি thank you, ভালো থাকবেন। আজকে আমাদের দুইটা লাইভ করার কথা ছিল, কিন্তু আমরা করলাম একটা। ইনশাল্লাহ আল্লাহ বাচ্চা রাখলে আবার নেক্সট যেতে হবে।
না, আমরা একটা একটা করারও কারণ আছে, আমরা একটা করার কারণ আছে কিন্তু বলবো না, তোবা করছি, তোবা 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 বলতে চাইছিলাম কিন্তু বললাম না, রাগ করে।
তোবা করছি। আচ্ছা ঠিক আছে, okay, thank you so much. ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।